মোদির বাচ্চা।
আমি আর একশো টাকা লাগাইতে পারবো।
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতো মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
তাহলে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা। বলুন, আপনি ছিলেন, আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
ভারতের এই পাতি নেতারা নিজেরা কাহিনী সাজিয়ে দোষ চাপায় মুসলমানদের উপর, কোনো লাভ নাই। তোমাদের কাহিনী এখন বিশ্ববাসী ধরে ফেলছে। আরে আপনি বললেন মোদির বাচ্চা, আপনি মোদির আপনি কয় নাম্বার বাচ্চা যদি একটু বলতেন আমাদের।
লিভ টুগেদার মানে হচ্ছে কি বলে, বিয়ে না করে ওপেনলি একজন আরেকজনের সাথে থাকা, সেক্স করা, এইটাই টুগেদারের ব্যাখ্যা। কি হচ্ছে যে হচ্ছে বিয়ে না করে একসাথে থাকা, এটাই হচ্ছে লিভ টুগেদারের ব্যাখ্যা।
বলি বান্ধবী, ক্যামেরার সামনে এরকম সবকিছু দেখাইতে নাই। যদি সবকিছু দেখানোর ইচ্ছাই থাকে তাহলে সবকিছু খুলে আসো ক্যামেরার সামনে, দুষ্ট বন্ধুরা দেখে আরো মজা পাবে।
আচ্ছা, এখন আমি আপনাকে প্রশ্ন করি।
আচ্ছা, ওকে।
আজকে পর্যন্ত কয়টা প্রেম করছেন?
একটাই।
একজনই?
একজনই।
মানে এটাকে এখন বিশ্বাস করতে হবে? একজনের কাছে আপনি এতদিন যাবত আছেন কেন? তার কাছে কি আপনার গোপন কোনো কিছু আছে? তার থেকে বেটার কোনো অপশন কি আপনি পান নাই?
বেটার অপশন অবশ্যই পাইছি, কিন্তু আমার মনে হয়েছে যে ও আমাকে সব থেকে বেশি ভালোবাসে।
আমি কি ভালোবাসি না, নাকি আমি ভালোবাসতে পারবো না?
যতই পটানোর ট্রাই করো কোনো লাভ নাই, বান্ধবী আমার এক পুরুষে আসক্ত।
আমরা আওয়ামী লীগ করি, আমরা মৃত্যুকে ভয় পাই না। আজরাইল আমাদের কাছে আসে না, দূরে থাকে। বলবেন আওয়ামী লীগ মরে না? মরে, কিন্তু স্বাভাবিকভাবে মরে। আমরা মৃত্যুকে ভয় পাই না, আজরাইল আমাদের কাছে আসে না, আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা আওয়ামী লীগ যাওয়া যাবে না।
আপনি আওয়ামী লীগ করেন এ নিয়ে আমার কোনো সমস্যা নেই, তবে এগুলো কোন ধরনের কথা রে ভাই? আমার মনে হয় বাসা থেকে বের হওয়ার সময় গঞ্জিকা সেবন করে বের হয়েছে তিনি।
নাটকের নাটক থেকে এসে যদি একটা ডিরেক্টর তার প্রথম সিনেমাতে এরকম ধামাকা দিয়ে দেয়, তাহলে চিন্তা করেন আর যে আরো ডিরেক্টররা আছে, নাটকের ভালো ভালো যে ডিরেক্টররা আছে, যারা নাম করা ডিরেক্টর, ওরাও যদি আস্তে আস্তে সিনেমায় আসে তাহলে কত বড় বড় ধামাকা বাংলাদেশে হবে।
সুকুন কা নাম শোনা? হায় হায়।
ক্যামেরাম্যানের ক্যামেরা ধরার স্টাইল দেখছেন পুরাই অস্থির। আসলে এই ধরনের ক্যামেরাম্যানের পিছনে একটা করে অস্কার দেওয়া উচিত।
খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর একশো টাকা লাগাইতে পারবো। Your girlfriend, I respected her, and that's why I came here. I don't give a fuck about this bitch. তোর গার্লফ্রেন্ড কারে কারে লাগাস তুই জানোস?
লাগানোর জন্য বান্ধবী আসলেই পারফেক্ট, তবে আমি বুঝতে পারলাম না বান্ধবী এত উত্তেজিত হলো কেন?
জানি না।
স্লোগান শুনে চাচা আমার লজ্জা পাইছে, আসলে ওষুধ একদম ঠিক জায়গায় পড়েছে, এক ডোজেই কাজ হয়ে গেছে।
কিন্তু আমি সবাইকে একটা অ্যাডভাইস দিতে চাই, নেশা, নারী, তাস, তিলে তিলে সর্বনাশ।
কথা কিন্তু আসলেই সত্যি, নেশা, নারী আর তাসের পিছনে যে পড়েছে তার জীবনেই সর্বনাশ হয়েছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাকে রিক্সাওয়ালা বলা এই ব্যক্তির আসলে অনেক বড় ভুল হয়েছে, তাকে তো পাইলট বলা দরকার ছিল।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়, বেগম খালেদা জিয়া।
I love you, mommy.
আরে এরা কারা?
ওবায়দুল কাদের দেশে নাই, তাই বলে কি বাঙালি বিনোদন থেকে বঞ্চিত হবে? তা তো হতে পারে না।
I know, not good. This word's not good. He's swearing. He's swearing. Yeah. I want to see how you play. You play? You play cricket? I want to see.
ভাগ্যের সাথে বাংলা বোঝে না, যদি বুঝতো তাহলে হারে হারে বুঝতে পারতো বাঙালি কি জিনিস।
মানে কি বলবো, যাই হোক।
আমি যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি, কোন ডালেতে আমার বর কুলাই না রে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
টানা দুই মাস প্রেম করার পর বান্ধবী যখন বিচ্ছেদ হয় তখন তো বান্ধবীর কণ্ঠে এই গানেই মানায়।
ও ভাই রে ভাই, ও ফেনেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা চিবি গো। ও ভাই, ও ভাই রে ভাই, ও ফেনেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা চিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই।
তেমন কিছু না, বাঘের ভয়ে বন্ধু আমার গাছে উঠছে, তবে শেষ রক্ষা হলো না, এখন ধরে নিয়ে গিয়ে বাঘ তাকে ডিম থেরাপি দেবে।
কি মোহব্বত, আহারে।
পরিস্থিতি যেমনই হোক না কেন প্রিয় মানুষটিকে সবার আগে রক্ষা করতে হবে, কি বলেন আপনারা?
পুদিনা, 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 পুদিনা।
বিচি, জলপাই, কে আবার বলো? এইটাও খারাপ ভাষা ইউজ।
না, আমি কোনো খারাপ ভাষা ইউজ করিনি। পুদিনা পাতা।
আসো খেলবো।
হয়নি। পুদিনা।
পুদিনাকে বান্ধবী বানিয়ে ফেলছে সু, বাকিটা আর বললাম না, তবে এদের মুখে ভালো কিছু আর আশা করাও যায় না।
আমার মতো সুন্দর গার্লফ্রেন্ড রেখে ও সুগার মাম্মির কাছে গেছে, বুড়া বেটির কাছে। আমাকে এক্সকিউজ দিয়েছিল আমার কস্টিং এর জন্য নাকি ও সুগার মামি ক্যারি করতো। তো আমি এটা পুরা হা হয়ে গেছে, হতবাক হয়ে গেছি আমার কস্টিং এর জন্য।
আহারে, কি কন!
ও যত সুন্দরী হোক বাহিরের দিকে নজর যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা আসলে সত্যি কথা, ঘরের বউ যতই সুন্দর হোক না কেন দুষ্ট বন্ধুদের বাইরে নজর যাইবেই।
আমি যদি তোর সামনে পাই বাইন্দা পিটামু। বেশি করস চিনস? সকালে মারছি তোরা হয় নাই তাইলে বান্দির বাচ্চা চিনস তুই আমারে? টাকা দিয়ে দিবি সবাই, ভালো ভালো টাকা দিয়ে দিবি, নাহলে মাইর খাবি।
বান্ধবী তো গালির উপর পুরাই পিএইচডি করে এসেছে, এটা কার বান্ধবী হতে পারে? তাকে ভিডিওটি মেনশন করতে পারেন।
আজকে আমার উত্তর দিয়ে দিব যে এক রাত আমরা কত করে নিই। এতবার কোশ্চেন করেন আপনারা যে আমরা এক রাত কত করে নিই। আমরা এক রাত তত করে নিই যতবার যত রাত তুমি হাতও মারো নাই, ততবার তত করে নিই আমরা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।